নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো। তো অনেক দিন ধরেই তোমাদের সাথে কথা বলা হচ্ছে না, তো আজ ভাবলাম এত সকাল সকাল যখন ঘুম ভেঙেছে তো আজকের সকাল থেকেই শুরু করি তোমাদের সাথে গল্প করা। এখন রাত্রিবেলা সেরকম একটা ঘুম আসে না, আর মা হতে গেলে তো অনেক প্রবলেমই হয়, তাই না? তো আমারও ঠিক সেই রকমই হচ্ছে। প্রথম 3 মাস খুবই কষ্ট হয়েছে, তারপরের 3 মাস বেশ ভালো ছিলাম, কোনো অসুবিধাই ছিল না। এখন শেষের দিকে এসে না আবারও কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তবে সেই রকম কোনো সাংঘাতিক প্রবলেম না, এইগুলো সব মায়েদেরই নাকি হয়ে থাকে। যেমন পা ফোলা, রাতে ঘুম আসে না, ঠিকঠাক ঘুমাতে না পারলে সারাদিন শরীরটা ক্লান্ত লাগে, আর তার সাথে তো একটু বমি আছে। তো এইসব নিয়েই আমার এক একটা দিন কিন্তু বেশ কেটে যাচ্ছে, আর শুধু অপেক্ষার পালা যে কখন সে আসবে আমাদের ঘরে। তাই এখন চেষ্টা করছি রোজ যখন সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে তো একটু ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করি আর হালকা এক্সারসাইজ করি, বাস তারপরে নিচে নেমে আমার সারাদিনের কাজকর্ম। তো এতে কিন্তু একটা দিকে ভালোই হয়, আমার সকাল সকাল সব কাজকর্মগুলো হয়ে যায়। ঘড়িতে প্রায় 6টা বাজতে যায়, আমি এখন কিন্তু সোজা নিচে চলে এসেছি, ওপরে সব কিছু সেরে একেবারে নিচে। তো চলো একটু চাও খাওয়া যাক, তারপরে দেখা যাক আজ সকালে কী টিফিন বানাই। তো সবশেষে ভাবলাম আজ একটু ডাল চাল আর সোয়াবিন আলু দিয়ে একটু খিচুড়ি মতন করা যাক। তো সকালের টিফিনে এইরকম খিচুড়ি কিন্তু আমি প্রায় খাই, সামান্য একটুখানি সোয়াবিন আর আলু আর কাঁচা লঙ্কা দিয়ে, আর দুই রকম ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, আর আজকে না সেই আমাদের তুলাই পাঞ্জি চাল ছিল বাড়িতে, আজ সেটা দিয়েই খিচুড়ি করব। তো একটু সামান্য কড়াইতে ভেজে নিয়ে একেবারে প্রেশারে জল দিয়ে চাপিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। 3টে মতন সিটি দিয়েছি আর বেশ সুন্দর কিন্তু গলে গেছে। এইবার আর কিছুই না, কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর আদা একটু কুড়িয়ে নিয়েছিলাম, ব্যাস ওগুলো ফোড়ন দিয়ে দিয়ে দিলাম খিচুড়িটা ঢেলে। ব্যাস এইবার নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো আর 1 চামচ চিনি আর ঘি দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেল। সকালের দিকটা এইরকম হালকা খিচুড়ির সাথে একটু বেগুন কিংবা আলু ডিমের অমলেট হলেই কিন্তু সকালের খাবারটা ভালোই হয়। তো আমিও খেয়ে নিলাম, একটু ঘুম ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে একটু ঘুমিয়ে নেব।
তো সকালে টিফিন করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদেরকে বললাম। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি এখন। আর এই যে যেহেতু রাতের দিকে ঘুমাতে পারি না, তার জন্য না যখনই ঘুম পায় তখনই আমি ঘুমিয়ে নিই। আর শাশুড়ি মাও কিন্তু তাই বলে যে তুই রাতে যখন ঘুমাতে পারিস না, যখন তোর ঘুম পাবে তুই একটু কিছু খেয়ে ঘুমিয়ে পড়বি, কারণ খালি পেট থাকলে ঘুম আসবে না, তুই কিছু একটা খাবি খেয়ে ঘুমাবি। তবে আমার কিন্তু, আমি যেহেতু আমার পাশে বাপের বাড়ি, আমি কিন্তু বাপের বাড়ি যাইনি, আমি শ্বশুরবাড়িতেই রয়েছি। কি আর যাবো পাশে বাপের বাড়ি, এক ডাক দিলেই তো মা শুনতে পায়। তবে আমার শাশুড়ি মা কিন্তু আমার মায়ের থেকে কোনো অংশে আমাকে কম কিছু করে না। আমি বুঝতেই পারি না যে আমি শ্বশুরবাড়ি আছি না বাপের বাড়ি। তবে শুনেছি যে মেয়েরা নাকি এই সময়টা শেষের দিকটা তাদের বাপের বাড়িতে থাকে, একটু রেস্ট নেয়। তবে আমার শাশুড়ি মা আমাকে মানে যেরকমভাবে রেখেছে, আমার মনে হয় না যে আমি বাপের বাড়ি গিয়ে থাকার আমার প্রয়োজন আছে। তবে বাপের বাড়িতেও কিন্তু রোজ একবার করে যাই, আর আমার মা এসেও আমাকে দেখে যায়, আর কথাবার্তা তো হতেই থাকে, তাই না? যাই হোক, আমি এখন স্নান টান করে চলে এসেছি। এইবার দুপুর হয়ে গেছে, আর আজকে শুনেছি একটু ঝড় হবে, আর সকাল থেকেই মানে ওয়েদারটা খুবই ভালো লাগছে, এখন না আবার একটু হাওয়া দিচ্ছে। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি, চলো তাহলে নিচে যাওয়া যাক। এখন একদম খেতে চলে এসেছি। আর আজকে কিন্তু দুপুরে একদম সিম্পল খাবার, কাতলা মাছের ঝোল আর হচ্ছে উচ্ছে দিয়ে ডাল আর লাল শাক ভাজা, সাথে ছিল গন্ধরাজ লেবু আর শসা। ওদিকে বাবা আর ও খেয়ে নিল, এখন আমি আর মা খাচ্ছি। তো যাই হোক, খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি আবার। ঘড়িতে প্রায় 4টে 4:30 বাজে। তো খেয়ে দিয়ে উঠে 4টে 4:30-এর দিকে একটু নিচে নামলাম, আর কি বৃষ্টি নেমেছে দেখো। আর এই বৃষ্টি দেখেই আমার তো একটা জিনিস খাওয়ার কথা ভীষণভাবে মনে পড়ছে। এখন তো এটা ওটা একটু খেতে ইচ্ছেই করে, তো ভাবলাম চলো তাহলে এটা যখন ইচ্ছা করছে তাহলে খেয়ে নিই। এই যে একটু বাটিতে করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আর একটু লেবু দিয়ে চানাচুর মেখে নিয়েছি। এখন বৃষ্টি দেখব আর এটা বসে বসে খাবো। সন্ধ্যা হতে না হতেই আরেকজনের খিদে পেয়ে গেছে। সে যখন আজ বাড়িতে আছে, কিছু তো একটা তাকে বানাতে হবে না। সে এখন ম্যাগি বানাতে বসে পড়েছে, আর আমি রাত্রিবেলা আজ করব একটু চিকেন বিরিয়ানি। তো এই যে দুপুরবেলা শুয়ে শুয়ে এটা হলো যে চলো আজকে একটু বাড়িতে কিছু করা যাক, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আমি একটু কিছু সন্ধ্যাবেলায় খাবার করব, তারপরে তুমি একটু বিরিয়ানি করো। তা আমি বললাম ঠিক আছে, বাড়িতে যখন সবাই আছে আর সবই আছে তো করাই যাক। তো এই যে বিরিয়ানি করতে কিন্তু একেবারে খেয়ে দিয়ে বসে পড়েছি।
সব কিছু কমপ্লিট করে এখন বিরিয়ানিটা পেতে নিচ্ছি। বাইরের বিরিয়ানি তো ভীষণই ভালো লাগে খেতে, তবে ঘরের বিরিয়ানিটাও কিন্তু খুব একটা খারাপ হয় না। আর বিরিয়ানি খেতেও যেমন ভালোবাসি, বানাতেও কিন্তু ভীষণ ভালোবাসি। যাই হোক, আজকে এই যে বিরিয়ানিটা করলাম একদম সামান্য মশলা দিয়েই করেছি, কারণ বাবা আজকে খাবে বলেছে। বাবা তো সবসময় খায় না, আর যেহেতু বয়স্ক মানুষ রাত্রিবেলায় খাবে, তো অল্প মশলা দিয়েই আমি করেছি। তবে বিরিয়ানিটা কিন্তু আজ খেতে ভালোই হয়েছিল, যদিও অল্প মশলা দিয়েছি কিন্তু খেতে ভালোই হয়েছিল। তবে তোমরা ভাববে যে দিদি নিজে রান্না করে নিজেই বলছে ভালো হয়েছে, আর সত্যিই কিন্তু ভালোই হয়েছে। তো যাই হোক, এইবার একেবারে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু ওপরে চলে এসেছি। এবার নিজের কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেব, আর সাথে আছে ওষুধ খাওয়া। বাবা, 3-4 বেলা ওষুধ খেতে যে আমার কী কষ্ট, কিন্তু খেতে তো হবেই। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। বাই বাই বন্ধুরা।